আজকে কিছু বাস্তব কথা না বলে থাকতে পারলাম না। আমি কখনো ভাবতে পারিনি তোমাদের সামনে মিথ্যেবাদী প্রমাণ হতে হবে। আজকের এই ব্লগে বাস্তব কথাগুলোই তুলে ধরবো, প্লিজ দয়া করে ব্লগটা দেখো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমি ওই আছি। তোমাদের সামনে এরকমভাবে যে আমাকে কথা বলতে হবে আমি কখনোই ভাবিনি। দিনটা ঠিক খুব সুন্দরভাবে শুরু করেছিলাম, আর তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম বা বলেছিলাম যে একটা অসুখ পড়ে গেছে বাড়ির এখানে, নিরামিষ খেতে হবে, সে ভালো কথা। সব কথাই বলো, পুরো ভিডিওটা দেখো। দেখো এখানে হচ্ছে এত গরম ফেলেছে, তাই একটু রসনা খেয়ে নিচ্ছি, রসনা। যাই হোক, দেখো কোথায় থেকে বনুরা হচ্ছে, এটা কি বলে, খেজুর বলে, যাই হোক ভুলে গেছিলাম। খেজুর খাচ্ছি একটু, মন মেজাজ ওই ভালোই ছিল, কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো তাই না? চলো চলো, ঘরের কাজের সাথে সাথে আমার আমার কাজটাও তো করতে হবে, মানে তোমাদেরকে টাইম দেওয়া। তোমাদেরকে তো ঠিকমতো টাইম দেওয়াই হচ্ছে না, আর তোমরা তো ভালোবাসা দিচ্ছই না আমাকে। চলো চলো, কি করা যাবে বলো, কষ্ট করছি সামান্য কেষ্ট পাওয়ার জন্য। আর একটা জিনিস দেখো, এই রোদের মধ্যে কিন্তু আমি ভিডিও বানাই, ঠিকমতো দেখাতে পারলাম না, পা হাত পা পুড়িয়ে। আর এদিকে বাঁধাকপি আলু কেটে নিয়েছিলাম। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে মাংস মাছ হলে কেউ জানতে পারে না, তবে ডাল হলে সবাই জানতে পেরে যায়। সত্যি কথা বলি, ঠিক আছে, নরম মাটিতে না বেশি আঘাত করে মানুষ, শক্ত মাটিতে আঘাত করতে পারে না। আর বন্ধুরা, তুমি যাদেরকে আপন ভাবছো না, শালা তারাই বাঁশ দেবে বলে ঘুরছে পেছনে। আচ্ছা একটা কথা বলি, হুম, বাইরের শত্রুর আর প্রয়োজন হবে না যদি তোমার ঘরে শত্রু থাকে। কখনো কি অভাবটা খুব কাছে দিয়ে দেখেছো? হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। হুম, কখনো কি বোঝা হয়েছো? হ্যাঁ আমি হয়েছি, তবে আমি আমার মায়ের কাছে কখনোই বোঝা হইনি। ঠিক আছে, যতদিন মা আছে। বন্ধুরা, জীবনে মায়ের থেকে বেশি তোমাকে কেউ আগলে রাখতে পারবে না। হুম, একটা কথা জেনে রেখো তোমরা কিন্তু। দেখো এদিকে বনু কি বলছে শোনো।
বন্ধুরা, আমরা আজকে আমরা আমি আমার দিদিকে বলেছি চাউমিন করতে, করেছে। খুব খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। আর আমাদেরকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো।
দেখো এইটুকু বাচ্চা মেয়ে একটা বলছে।
Good night.
যাই হোক, অনেক কষ্ট করি। আরও দেখো ওর চোখে ঘুম চলে এসছে। আজকে দুপুরবেলা ঠিক ভালো মতো খাওয়া হয়নি, সে অনেক কথা আছে, নেক্সট ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ চাউমিন করেছিলাম, ও খেয়েছে, আর অল্প একটু রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। চলো বন্ধুরা দেখো। আর প্রথমত নিরামিষটা আমি ক্ষমার প্রাপ্তি, সত্যি হাত জোর করে বলছি।
ইউটিউবের কাছেও বলছি, কারণ বলে দিয়েছিলাম না যে নিরামিষ খাবো, তো সেটা আর খাওয়া হবে না, কারণ আমার বনু খেতে পারে না, একে ওর শরীরে কিচ্ছু নেই, হ্যাঁ ওর আরও শরীর খারাপ হয়ে যাবে, অনেক ব্যাপার আছে তো, সেগুলো আর বলতে পারছি না জানো তো। তো চলো, আমাকে তোমরা ক্ষমা করে দিও। সো যাই নিরামিষ খাই আমিষ খাই তোমরা ব্লগে দেখতে পাবে এবার থেকে। একটা কথা জেনে রেখো, ভালো মানুষদের তোমরা যতই ভাঙার চেষ্টা করো না কেন ভাঙতে পারবে না তোমরা, কারণ তোমরা নিজেদের ঘরে ভাত খাও, হ্যাঁ, আর আমাদেরকে হজমোলা হিসেবে, কি হজমের ওষুধ নাকি আমরা, আমাদের কথা কয়ে কয়ে তোমরা হজম করো। আরে বন্ধুগণ, এগুলো কিন্তু তোমাদেরকে একদমই বলছি না, যারা করে তোমাদের আশেপাশে তাদেরই এগুলো কথা। সো এটাই আর কি। আর হ্যাঁ, পারলে একটু ভালো কাজ করো সবাই, কারণ পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে? কারোর চোখের জল ফেলিয়ে কখনো কেউ ভালো থাকতে পারেনি। তুমি আজকে ভালো আছো, কাল থাকতে পারবে না। সেটা আমিও যদি করি কখনোই ভালো থাকতে পারবো না, ঠিক আছে? বন্ধুরা, একটা ব্লগে কত আর বলবো বলো তো, এবার তো ব্লগটা শেষ করতে হবে। জানো তো, একা থাকো ভালো থাকো, কথাই আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ওরা বদনাম দিল তো দিল, ওরা সমালোচনা করছে তো করছে। আজকে যদি তুমি খারাপ হও তো তুমি সবার কাছে শ্রেষ্ঠ হবে, ভালো মানুষ হবে। ভগবান না ভালো মানুষদের কপালেই বেশি কষ্ট লিখে রাখে। আচ্ছা, ওসব কথা ছাড়ো, বাকি কথা নেক্সট ভিডিওতে বলবো। আর হ্যাঁ, এই ছিল আমার ভিডিও। আর জীবন যতদিন আছে সমস্যা থাকবেই, সেগুলোকে মানিয়ে নিতে হবে, এটাই আর কি, ঠিক আছে? আর ভালো কাজ করো, তোমার লাভ হবে। কিন্তু কথাগুলো কেউ গায়ে মাখলে ভাববে যে তাকেই বললাম, আমি কাউকে মিন করে বলিনি। আমার লাইফস্টাইল ভিডিও তো, তাই আমি সব কিছু শেয়ার করি। চলো বাই।